জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বিএনপি নেতা মির্জা ফখরুলের সঙ্গে পাকিস্তানের নতুন হাইকমিশনারের সাক্ষাৎ। আরও জানাবো জাতীয় পার্টির অফিস ভাঙচুর নিয়ে যা বলল বিএনপি। এদিকে শেখ হাসিনার মতো আর কাউকেই একনায়ক হয়ে উঠতে দেওয়া হবে না, হুঁশিয়ারি সার্জিসের। আরও জানাবো গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করার দাবি জাতীয় পার্টির মহাসচিবের। সব শেষে জানিয়ে দিব ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনা চরমে, এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েনের নির্দেশ ডোনাল্ড ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বিএনপি নেতা মির্জা ফখরুলের সঙ্গে পাকিস্তানের নতুন হাইকমিশনারের সাক্ষাৎ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিয়োজিত পাকিস্তানের নতুন হাইকমিশনার ইমরান হায়দার। শনিবার বেলা দশটা তিরিশ মিনিটে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপির স্থায়ী কমিটি ও chairperson foreign affairs advisory committee সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসন পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটি সদস্য শামা ওবায়েদ। এ সময় বিএনপির স্থায়ী কমিটির ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য ডক্টর আবদুল্লাহ মুইন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। এর আগে সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশে নিয়োজিত ব্রিটিশ হাইকমিশনারের সারা কুক। জাতীয় পার্টির অফিসে ভাঙচুর নিয়ে যা বলল বিএনপি। জাতীয় পার্টির কাকরাইলের কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে নিন্দা জানিয়েছে বিএনপি। আজ শনিবার বিএনপির এক বিবৃতিতে বলা হয়, জাতীয় পার্টির কার্যালয়ে এহেন হামলা ও অগ্নিসংযোগের ঘটনা জুলাই গণ অভ্যুত্থানের পরে গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের প্রত্যাশা পূরণে জনমনে বিভ্রান্তি ও হতাশা সৃষ্টি করবে। এই বিবৃতিতে আরও বলা হয়, এটি গণতন্ত্র ও জুলাই চেতনার সঙ্গে সাংঘর্ষিক। ভিন্ন মত থাকতে পারে, কিন্তু শক্তি প্রয়োগের মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতাকে বাধা দেওয়া স্বৈরাচারী মনোভাবেরই বহিঃপ্রকাশ। একই সঙ্গে প্রকৃত গণতন্ত্রে বহু দলের অস্তিত্ব অনিবার্য। কোনো রাজনৈতিক দলের সাংগঠনিক তৎপরতা অব্যাহত থাকবে কিনা বা সেই রাজনৈতিক দলটির টিকে থাকা নির্ভর করে জনগণের ইচ্ছা অনিচ্ছার উপর। এখানে হুমকি, হামলা বা হিংসাত্মক আচরণের দ্বারা ভয় ভীতি সৃষ্টি করে কোনো রাজনৈতিক দলের কার্যক্রমকে থামিয়ে দেওয়া সর্বজনীন বহুদলীয় গণতান্ত্রিক নীতির সঙ্গে মোটেও সামঞ্জস্যপূর্ণ নয়।
শেখ হাসিনার মতো আর কাউকে একনায়ক হয়ে উঠতে দেওয়া হবে না বলছে সার্জিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, দেশের রাজনৈতিক সংস্কৃতিতে আজও অনিয়ম, দুর্নীতি, হুমকি ও অপকর্ম চলমান। এসব কারণে সাধারণ মানুষ আবারও রাজনৈতিক দলগুলোর উপর থেকে আস্থা হারাতে শুরু করেছে। যেই হোক চোরবাটপার, চাঁদাবাজ ও হুমকিদাতা, আমরা তাদের নাম পরিচয় সহ তালিকা প্রকাশ করব। আর bangladesh এর কোথাও শেখ হাসিনার মতো আর কাউকে একনায়ক হয়ে উঠতে দেওয়া হবে না। শুক্রবার রাতে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামে এনসিপির পঞ্চগড় জেলা শাখা আয়োজিত বিচার সংস্কার ও গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান শীর্ষক কর্মশালা ও সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। সার্জিস আলম অভিযোগ করে বলেছেন, পঞ্চগড়ের বিভিন্ন উপজেলা ও ইউনিয়নে এনসিপির নতুন কর্মীদের বিএনপি নেতাকর্মীরা হুমকি দিচ্ছেন। দেবীগঞ্জ উপজেলার শালডাঙ্গা ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান বিএনপি সমর্থিত ফরিদুল ইসলাম সম্প্রতি এনসিপির প্রধান সমন্বয়কারীর বাড়িতে গিয়ে তাকে এবং তার বাবাকে প্রকাশ্যে হুমকি দিয়েছেন। bangladesh এর রাজনীতির স্থিতিশীলতার জন্য এটি ভয়ঙ্কর দৃষ্টান্ত। তিনি বলেন, শেখ হাসিনা ও তার ছাত্রলীগ যেটা করতে পারেনি সেটা আজ বিএনপির ছাত্রদল শুরু করেছে স্কুল পর্যায়ে কমিটি গঠন। আমরা স্পষ্ট করে বলছি, কোনো স্কুল কলেজ রাজনীতির নামে নোংরা চর্চা ঢুকতে দেওয়া হবে না। শিক্ষা প্রতিষ্ঠানকে কলুষিত করার যে কোনো প্রচেষ্টা আমরা প্রতিরোধ করব। গণ অধিকার পরিষদকে নিষিদ্ধ করার দাবি জাতীয় পার্টির মহাসচিবের। গণ অধিকার পরিষদকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করার দাবি জানিয়েছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। তিনি বলেন, যারা রাজনৈতিক কার্যালয়ে আগুন দেওয়ার কর্মসূচি দেয় তারা রাজনৈতিক দল নয়, তারা সন্ত্রাসী সংগঠন। শুক্রবার রাতে রাজধানীর কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই দাবি জানান তিনি। জাপার মহাসচিব অভিযোগ করেন, আজ জাতীয় পার্টির অফিসে গণ অধিকার পরিষদের কর্মীরা সন্ত্রাসী হামলা চালিয়েছে। তারা আগুন দেওয়ার মতো অপরাধের সঙ্গে জড়িত, এর দায় তারা এড়াতে পারে না। তিনি আরও বলেন, আমরা সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি গণ অধিকার পরিষদকে আর পিও আইনের অধীনে এবং সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করা হোক। শামীম হায়দার পাটোয়ারি বলেন, রাষ্ট্র যদি আইন ও ন্যায়ের ভিত্তিতে চলে তাহলে এই সন্ত্রাসীদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। এই হামলার দায় সরকার এড়াতে পারে না। তিনি আরও অভিযোগ করেন, যারা গণতন্ত্র ও শান্তিপূর্ণ রাজনীতির কথা বলছে তাদের হুমকি দেওয়া হচ্ছে, অথচ যারা মব তৈরি করে সহিংসতা চালাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এভাবে দেশ চলতে পারে না। ভেনেজুয়েলার সঙ্গে উত্তেজনা চরমে, এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েনের নির্দেশ ডোনাল্ড ট্রাম্পের। ভেনেজুয়েলার সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তেজনা চরম মাত্রায় পৌঁছেছে। পরপর দুটি ঘটনার পর আগুনের উত্তাপ আরও বাড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলা আক্রমণে সক্ষম এমন ঘাঁটিতে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান মোতায়েনের নির্দেশ দিয়েছেন তিনি। সংবাদ সংস্থাগুলোর তথ্য বলছে, ভেনেজুয়েলার ভেতরে সক্রিয় মাদক কার্টেলদের বিরুদ্ধে হামলার পরিকল্পনা বিবেচনা করা হচ্ছে। এর প্রস্তুতির অংশ হিসেবে ডোনাল্ড ট্রাম্প পুয়ের্তো রিকোতে এফ থার্টি ফাইভ স্টিল যুদ্ধ বিমান মোতায়েনের নির্দেশ দিয়েছেন। মার্কিন সূত্র শুক্রবার সংবাদ সংস্থাগুলোকে জানিয়েছে, ওয়াশিংটন কর্তৃক মাদক সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত ল্যাটিন আমেরিকান মাদক কার্টেলদের বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে পুয়ের্তো রিকোর একটি বিমান ঘাঁটিতে দশটি উন্নত যুদ্ধ বিমান পাঠানো হচ্ছে। আমেরিকান সম্প্রচারক সিএনএন একাধিক সূত্রের বরাত দিয়ে শুক্রবার জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার ভেতরে মাদক পাচারকারী গোষ্ঠীগুলোর উপর হামলার কথা বিবেচনা করছে। এমন ঘটনা ঘটলে ওয়াশিংটন এবং কারাকাসের মধ্যে ইতিমধ্যেই ক্রমবর্ধমান উত্তেজনার নাটকীয় মোড় নিতে পারে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো শুক্রবার যুক্তরাষ্ট্রকে ভেনেজুয়েলা এবং সমগ্র ল্যাটিন আমেরিকান শাসন পরিবর্তনের পরিকল্পনা ত্যাগ করার আহ্বান জানিয়েছেন। মাদুরো বলেছেন, যুক্তরাষ্ট্রের সার্বভৌমত্ব, শান্তির অধিকার এবং স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। আমি ডোনাল্ড ট্রাম্পকে সম্মান করি। আমাদের মধ্যে কোনো মতপার্থক্য সরকারকে সংঘাতের দিকে নিয়ে যেতে পারে না।